বন্ধুরা আজকে যাচ্ছি জঙ্গলে, সকাল সকাল জঙ্গলে চলে এসেছি। তো আপনারা দেখেছেন গত বছর এই টাইমে আমরা জঙ্গলে এসে কুমলতা নিয়েছিলাম। তো আজকে আবার চলেছি সেই কুমলতার সন্ধানে। আমাদের কিচেনে রান্না বান্না হয় এই জায়গাটা। হুম তো প্রত্যেক বছর আপনারা দেখেন বন্ধুরা, বর্ষার ঠিক শুরুতেই আমরা জঙ্গলে চলে আসি। যখন চার পাঁচটা জল হয় তারপরে কিন্তু আমরা জঙ্গলে চলে আসি শুধুমাত্র কুমলতার খোঁজে। আর এটা খেতে এত টেস্ট, এত স্বাদ আর এত হেলদি বন্ধুরা, কি বলবো আপনাদের। এই দেখুন পেয়ে গেছি, আপনাদের প্রথমেই দেখাই। এই দেখুন আমাকে ধরে নিয়েছে। এই দেখুন এটা হচ্ছে কুমলতা গাছটা, কিন্তু কাটা কাটা গাছ, এটা একদম সরু। আমি তবুও এটা নেব, আমি আপনাদের মোটা মোটাগুলো দেখাচ্ছি একটু পরে। এই দেখুন মোটা একটা ডাল আছে এখানে, আমি পেয়ে গেছি মোটার একটা ডাল। এই দেখুন নতুন জলে গাছগুলো জাস্ট মানে হওয়া শুরু করেছে। এই ডগা যত কাটবো তত ভালো হবে গাছগুলো। এই দেখুন একদম কচি কচি ডগা বন্ধুরা, কচি কচি ডাল, এগুলোকে তুলে নিয়ে যেতে হবে। দেখুন এটা আমাদের এতটা লাগবে তবে গিয়ে মানে একবার একবার খাওয়া হবে। আমাদের বাড়িতে যা মানুষ আছে সবাই মিলে। তো বাঁকুড়া মেদিনীপুর জঙ্গলে কিন্তু এগুলো অনেক অনেক রয়েছে। অনেকে কিন্তু কমেন্ট করেন যে দাদা আমরা খেয়েছি এগুলো। তো যারা চেনেন না অবশ্যই কিন্তু বন্ধুরা জঙ্গলের আশেপাশে যারা আছেন তারা কিন্তু একবার ট্রাই করবেন। এটা জঙ্গলে গিয়ে খুঁজলেই পাবেন। এই দেখুন গাছটা কিন্তু পুরো কাটা। এই দেখুন আপনারা ভালো করে দেখে নিন, গাছটা শুকিয়ে গেলে এরকম হয়, কিন্তু প্রচুর কাটা গাছটাতে, কত কাটা দেখুন গাছটাতে। আর কাঁচা অবস্থা সবুজ পাড়া থাকবে। এই দেখুন গোড়া থেকে কিরকম ভাবে বেরোয় দেখুন। আমি গোড়া আরো দেখাচ্ছি ডিটেলস আপনাদের। পাতাগুলো দেখুন বন্ধুরা পান পাতার মতো, মাটি আলু যেরকম হয় আমরা দেখেছি অনেকবার মাটি আলু, সেই মাটি আলুর মতো পাতা হয়। দেখুন বড় বড় পাতা। এই দেখুন পাতাটা দেখুন কত মোটা পাতা, দেখুন মাটি আলুর মতো পান পাতার মতো অনেকটা। তো এটা দেখে আপনারা নিশ্চয়ই চিনে যাবেন। জঙ্গলে গেলে কিন্তু অবশ্যই এটা যদি পান হাতে একবার নিয়ে যাবেন, খুব হেলদি এটা। আমাদের villfood কিচেনের এখানে রান্না বান্না হয়। ওইখানে দেখুন তিন চারটে উনুন আছে, তো এখানে রান্না বান্না করে এই জায়গায় কিন্তু খাওয়ানো হয়।
দেখুন বন্ধুরা কত সুন্দর। এখানে এখানে আশেপাশে যারা আছে তারা খেতে জানে না এগুলো, নাহলে বন্ধুরা একটাও পেতাম না আমরা। সত্যি করে এটা কিন্তু জানে না। আমি প্রত্যেক বছর আসি, এর প্রসেসটাই জানে না। তো ভিডিও দেখিয়ে আমাদেরকে আমাকে শেখাতে হবে কিভাবে খেতে হয়। ঠাকুমা যা খুশি হবে বন্ধুরা আজকে, কারণ আগে যখন ঠাকুমা বিড়ির পাতা আনতে যেত জঙ্গলে, তখন এগুলো কিন্তু ভেঙে নিয়ে যেত। পিওল ফল, বয়রা আর এই কুমললতা, এটা কিন্তু আনতোই প্রত্যেক দিন। এখানে অনেক ধৈর্য নিয়ে বন্ধুরা দেখতে হয় এগুলো, খুঁজতে অনেকটা সময় লেগে যায়। দেখুন একটা পেয়েছি বেশ মোটা গাছ, অনেকদিন আগেই উঠে গেছে ডালগুলো। এই দেখুন কত কচি কচি ডগা। আহা, রাজাকে নিয়ে এলে ভালো হতো। এখানে যা ডাল আছে না, এরকম গাছ অনেক মোটা মোটা ডাল হয় এখানে। আর ওদিকটা ভিতর দিকে একটা ফলের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। এটা হচ্ছে জঙ্গলের টাইটুকুনি, আমরা টাইটুকুনি বলি। এটা একদম কচি, কিচ্ছু হয়নি এখন। এটা পাকলে কালো পাড়া হবে আর খুব মিষ্টি, আর এখন তো খুব টক। আর এটা হচ্ছে চালতা গাছ, দেখুন চালতা গাছ এরকম হয়েছে বন্ধুরা, চালতে এরকম একটা হয়েছে, কিন্তু এটা পাকবে, রেখে দিয়ে এটাকে।
না, হয় নাই।
দেখুন বন্ধুরা, আমরা আসতে অনেক দেরি করে ফেলেছি। আমরা ভাবলাম বোধহয় আমরা সঠিক টাইমে এসেছি, আমরা অনেক দেরি করেছি। অনেকদিন আগে গাছ কিন্তু উঠে গেছে। এই গাছগুলো আমাদের গোড়া থেকে যখন ওঠে তখন দরকার ছিল। দেখুন অনেক মোটা হয়ে গেছে আর গাছ অনেক উঁচুতে উঠে চলে গেছে।
কত মোটা হয়ে উঠেছিল। হ্যাঁ,
এখন এই যেগুলো ডাল বেরিয়েছে সেগুলো সরু সরুগুলো আমাদের নিতে হচ্ছে। চলুন ওইদিকে অনেক সরু সরু ডালপালা আছে, ওগুলো নিতে। এরকম কয়েকটা পাওয়া গেলে কাজ হতো, তাড়াতাড়ি পেয়ে যেতাম। গাছ অনেক বড় হয়ে গেছে, আমাদের আসতে অনেক দেরি হয়ে গেল এবছর।
এই ধরনের কুমলতা পেলে খুব ভালো হয় বন্ধুরা। এই দেখুন জাস্ট এই যে বেরোচ্ছে নতুন গাছ, দেখুন পুরোটাই কচি, তো আমরা এখান থেকে নিতে পারবো। দেখুন পুরো কচু লতির মতো ডাঁটা, দেখুন আপনারা পুরোটাই খাওয়া যাবে। এই এরকম দু চারটে হয়ে গেলে কিন্তু আমাদের হয়ে যাবে। এই দেখুন গাছ, এই দেখুন বন্ধুরা, এই যে এরকম কচুর লতির মতো এরকম মোটা মোটা কুমলতা তুলতে হবে, তাহলে কিন্তু মানে
অল্প কটাতে হয়ে যাবে।
হ্যাঁ অল্প কত কটাতেই হয়ে যাবে। এই দেখুন সাইজ দেখুন, এগুলোই তো দরকার। আমরা পাচ্ছি একদম সরু সরু লতাগুলো।
হ্যাঁ
দেখুন ভাই কতগুলো তুলে নিয়ে এসছে, দেখুন ভাইয়ের হাতে কত কাজু বাদামও নিয়ে এসছে। হুম,
খা খা খা।
নিয়ে আসবো না, ওগুলো নিয়ে নে তুলে। এই পাশটা যা পাচ্ছি আশা করি হয়ে যাবে। এই দেখুন এখানে মোটা পাড় একটা আছে এই গাছটাতে। তো বন্ধুরা এগুলো আপনারা বাজারে কিনতে পাবেন না, অনলাইনে অর্ডার করলে হয়তো আপনারা পাবেন না। বাড়ির আশেপাশে যাদের জঙ্গল টঙ্গল আছে তারাই সব জঙ্গলে গিয়ে কিন্তু তুলে এনেই তাদের খেতে হবে। আমাদের পাশে আছে বলে আমরা তুলে খেতে পাচ্ছি এই জিনিসগুলো। তো দেখুন এই যে আর একটা পেয়েছি বন্ধুরা, কচুর লতি,
কচুর লতি,
কচুর লতি। এই যে এই যে যতটা কচি আছে ততটা নেওয়া যাবে, হাত ফুটো হয়ে যাচ্ছে।
হাতটা কাটলো
দেখুন সাইজ দেখুন,
হ্যাঁ,
এরকম কয়েকটা পেলেই আমাদের হয়ে যাবে। আর একটা কচুর লতি পেয়েছি, এই যে একদম ছোট। এগুলো পুরোটাই খাওয়া যাবে, ডাঁট যতটা কচি একদম নরম ততটাই খাওয়া যাবে। আবার একটা কচুরলতি পেয়ে গেছি আমরা, এটা আমাদের দেশি কচুরলতি। দেখুন কত সুন্দর কোমল লতা। বন্ধুরা আমরা ভেবেছিলাম যে আজকে পাবো না, আজকে আর হবে না, আশা ছেড়ে দিয়েছিলাম। তো দেখুন যা পেয়েছি মানে অনেক, এটা আমাদের কাছে এখন, এটাতে একবার আমাদের ভালোভাবে হয়ে যাবে, সবার হয়ে যাবে বন্ধুরা। এই দেখুন অনেক অনেক পেয়েছি, দেখুন কতগুলো পেয়েছি। আমরা দড়ি নিয়ে আসি, হ্যাঁ আমাদের দড়িও চলে এসছে। এবার একটু প্যাক করে নিই এটাকে। দেখুন কত কচি কচি, কত সুন্দর ফ্রেশ বন্ধুরা, একদম অর্গানিক। জঙ্গলের সবজি বুঝতেই পারছেন কতটা অর্গানিক হতে পারে। আগে তো মানুষ এসব খেয়েই ম্যাক্সিমাম দিন কাটাতো, এই জঙ্গলের এত ফ্রেশ জিনিসপত্র খেয়ে। তো আমরা কিন্তু এখন স্বাদে খাই, আর টেস্টের ভোলা যাবে না, পয়সা দিয়ে তো কিনতে পাওয়া যাবে না, তাই এর টেস্ট নিতে হলে জঙ্গলেই আসতে হবে আমাদের, কিচ্ছু করার নেই।
মানে টেস্টটা বলা যাবে না।
আমার এবার নিচের দিকে তাকাতে তাকাতে যাবো, কারণ সাইডে আবার যখনই তাকাবো তখনই আবার মনে হবে তুলি, কারণ আশেপাশে গাছ আছে অনেক। আর আশেপাশে তাকাবো না, আমাদের গাড়ি এখানে রয়েছে, তো সোজা বাড়ি যাবো। চলুন বাড়িতে গিয়ে দেখা হবে। এই দেখুন, এটা হচ্ছে মৌফলের গাছ, এটা হচ্ছে মৌফল। এই গাছটাতে হয়নি এখনো।
হয়েছে তো, অল্প কটা হয়েছে, এই যে এই যে এই যে।
হ্যাঁ, এই ছোট ছোট হয়েছে বন্ধুরা, এই দেখুন ছোট ছোট হয়েছে। এগুলো বড় হোক, তারপরে আপনাদের আবার দেখাবো মৌফলের রান্না। দেখুন আমাদের জঙ্গল কত সুন্দর, বহু মানুষ আসে বন্ধুরা এখানে ঘুরতে, অনেক শুটিং হয় বিভিন্ন মুভির এখানে। আর আমাদের জঙ্গলের নাম অনেকে জিজ্ঞাসা করেছেন, এই জঙ্গলের নাম হচ্ছে চৌপাহাড়ি জঙ্গল। আমরা যে গ্রামে গেছিলাম সেটা হচ্ছে খয়েরডাঙ্গা। আমাদের খয়েরডাঙ্গার অনেক ভিডিও দেখেছেন আমাদের কিচেন চ্যানেলটাতে, ওখানে আমাদের যে খাওয়ানো দাওয়ানো হয় ওই এই গ্রামগুলোতেই হয়, জঙ্গলের মধ্যে যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোতেই হয়। এদিকে আসো, আমার সুর লম্বা হয়ে যাবে, এদিকে আসো।
ওরে এ ওইসে তাইলে দেখি এ
কচু লতির মতো ডাটা আছে, এই দেখো, এই দেখো কচু লতির মতো ডাটা আছে, এই দেখো, দেখেছো? দেখো কিচ্ছু ফেলবা না, যেটুকু ফেলবা সেটুকু আলাদা ভাবে রান্না করবা, ঠিক আছে?
উমাল বেড়াটা
চিপি চিপি খাবো, কিছু ফেলবা না এগুলো,
জালি আছে, দারুণ সুন্দর জিনিস আনছে বন্ধুরা, খুব উপকার। গা ব্যথা ট্যাথা কমে, তারপরে ঘরে ভূত আসে না। এরা গাছ যদি বেড়ায় লাগাইয়া ঘরের পাশে যদি দিয়ে থই, ভূত পেত আসবে না। খুব সুন্দর জিনিস।
ও ওই জন্য সবাই ওই যে গাছে যখন বাচ্চাটা আগে বাড়িতেই তো হতো, বাড়ির পাশে এইগুলো এনে ঘরের ঘরের চারিপাশে দরজার দাঁত দিয়ে টানাই যেত, ওই ঢোকার বাইরে আতুর ঘরে থাকে যারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শহরে পাবে কোথায়?
আজকে বলছে দুই পদের খাবে।
থাকে গাছ থাকে, মানে বুড়ো হয়ে যায়, গাছে উঠে যায়।
অনেক লম্বা হয়ে যায় গাছ তখন। আর এখন তো সব কচি কচি।
এই আর কচি থাকে না, কচি পাতাটা একদম তেজপাতার মতন দেখায়, আর বুড়ো পাতাটা একবারে পান পাতার মতন লাগে দেখতে। এর সেরকম কিচ্ছু ফেলানো যাবে না, সব খাওয়া যাবে। এই প্রদীপ, এই যে কোনোদিন খাইছ?
হ্যাঁ, না এখনো পর্যন্ত খাই নাই।
এ কোনোদিন দেখে নাই তা খাবে কি?
দেখেন আনতে আনতে একবারে নরম হয়ে গেছে, যা রোদে গরমের সময় আনা। অন্য অন্য বছর অন্যরকম দেখাই, এই বছর আবার আলাদা রকম দেখাবো। সেটা সেটা দেন তাড়াতাড়ি চাপাই আমি। আলুর গাছ উঠলে যেরকম হয় মাটি আলু, সেই মাটি আলুর ডগার মতন হয়েছে। কিন্তু সরুটা খেতে ভালো, ওই মোটাটার থেকে সরুটা খেতে ভালো। আপনারা যদি সরু পান সরুটাই ভালো নেবেন।
জাগো জঙ্গলের পাশে বাড়ি, সেটা একবার আনগে এই কুমালগের আগা খাইয়ে দেখবেন, অনেক উপকার। খাইলে গা হাত পা ব্যথাও কমবে, শরীর সুস্থ থাকবে। আপনার একবার আনগে খাবেন।
এর কোনো লতা টতা ফেলতে হয় না, এই লতাটাও ফেলতে হয় না, সব খাওয়া যায়, শুধু কচিটা নেবেন। একদম কচি কচিটুকু নিচ্ছি, কি সুন্দর দেখেন এক।
দেখাইও না, তাইলে আর কিচ্ছু কিচ্ছু ফেলাইতে দেবে না, ওরে কইও না।
না ও বলছে আর ফেলবা না বেশি, খুব কষ্ট করে আনছি জঙ্গল থেকে, সব রেখে দেন, পরে ওরে খাওয়াবো আবার। সঙ্গে আবার মাছ পাতায়ও আছে, খালি এইটা না। জল পাল্টে পাল্টে ধুয়ে নি কয়বার করে।
কেডা মাঝি পাড়া চাই বোম বেল হইলে পাকবেন।
এবার কুচি কুচি করে কেটে নেব। কি সুন্দর কচি দেখো, একবার কুচি কুচি করে কাটা হয়ে যাচ্ছে। সে পাতা উঠে যাবে ডগে, একটু একটু এইটুকু একটু ডগ হবে আর পাতা হবে, একটু একটু ডগ হবে আর পাতা হবে, সেটা শেষ না তোলা হয় না।
বৌমা রানবে পাঁচ মিনিটে। কেন
উনুনটা ধরাই নিলাম, এবার কড়াই চাপাই দেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, লঙ্কা কটা ভেজে নেব, কালো জিরে, কটা সর্ষে, রসুন, পেঁয়াজ, রসুন টসুন সব ভাজা হয়ে গেছে। এই লতাটা এই যে কেটে রাখছি কুচে কুচে রেখে দিয়ে দেবো এবার। এবার নুন হলুদ দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা। মা আবার ঝাল খেতে পারবে না বলে ঝালটা একটু কম দেবো।
এই বর্ষা না হইলে ইয়ে বাইর দেয় না, ওই বৃষ্টি হয় তার ওই গাছের গোড়াটা ফুটতে বাইর দেয়।
আমার বিয়ের আগে কোনোদিনও খাই নাই, এইখানে এসেই খাওয়া শিখলাম। গা ব্যথা ট্যাথা হলে না এইটা খেলে পরে গা ব্যথা কমে যায়।
মৌ ফল আছে, মৌ গাছে একটা সাদা সাদা এতটুকু এতটুকু একটা ফল হয় সাদা সাদা, ওইটা আমি খাইতে পারতাম না, গন্ধ আসতো আর খুব মিষ্টি। আর ওইটার পড়গে যাইয়ে যে ফলটা হইতো এত বড় বড় লম্বা, এইরকম মোটা মোটা ফল হইতো, কোনোটা এরকম গোল হয়, কোনোটা এরকম লম্বা হয়। ওই ফলটাও আনিয়া কাটয়া ছাড়াইয়া কাটয়া ভিজাইয়া থুইয়া তরকারি খাওয়া। আমি জঙ্গলটা দুই তিন রকমের তরকারি নিয়ে আসতাম।
আস্তে আস্তে জাল দিয়ে রসটাকে মারবো।
তোগো জন্য আমি ডুম করে আনতাম, পাইলে করেন্স আনতাম, তাই টুকুনি আনতাম।
তাই একটুকুনি আনতেন পাকা পাকা খেজুর, হ্যাঁ খেজুর, বন খেজুর, বনের মধ্যে সেই জাম হতো ছোট ছোট কালো কালো
পিওল, কাজু বাদাম, খেজুর।
এইরকম ছোট্ট ছোট্ট জাম হইতো, জামগুলোও খাইতে বেশ মিষ্টি মিষ্টি লাগতো যেগুলো পাক।
জাম। তারপরে সেই চালতে হতো না, এইটুকু একটু চালতে পাকলে একবার হলুদ হয়ে যেত চালতে।
হ্যাঁ, ওগো জন্য ওই শাল পাতা তুলগে ঠোঙা করগে বানগে কাপড়ের মুড়ায় করগে তারপরে নিয়ে আসতাম।
পিয়ল ফল কত কিছু।
আর আসলে পরই দৌড়ে আসতো, ও ঠাকুমা কি আনছো, ও ঠাকুমা কি আনছো, জানো আমি বাজার করতে গেছি জঙ্গলে। অভাব ছিল, কষ্ট ছিল, কিন্তু খুব আনন্দ ছিল। জঙ্গলটা নিয়ে এসে নাতি কুমাল রাগা, আবার নদীটা নিয়ে এসে দেখেন চারা বোয়াল। এই নাতি কইছে কলা পাতায় আলু দিয়ে ভাজা খাবে, তাই দুইটা জিনিস খাবার মতনই হবে বন্ধুরা। এই চারা বোয়াল কলা পাতায় লাল লাল করে ভাজা করবো লঙ্কা দিয়ে। আগে দেখেন মাথাটা যে কত বড়, তারপরে দেখেন মাছ। আমার নাতি লইয়াইছে চারা বোয়াল। বোয়াল মাছ সব থেকে কিন্তু বড় বোয়ালই ভালো, কিন্তু চারা বোয়াল এতে ক্ষতি করবে না, বড় বোয়ালে ক্ষতি করে, সবাই খাইতে পারে না, কিন্তু এই চারা বোয়ালে কোনো ক্ষতি করবে না। তুই ওটা রান্দাই বন্ধুরা, আজ আমাগো বাড়ির পছন্দ রান্না।
এটা ভাজা হতে হতে আমি এদিকে মাছের মশলা করে নেবো, একটু লঙ্কা রসুন।
আরো ভাজা হবে। এই ভাজা ভাজা হতে হতে আমার এদিকে মশলাটা বাটা হয়ে যাবে। কাকসা গেছিল পানাগড়, আমার ছোট দুই বোন আছে, সেইখানে বেড়াতে গেছিল। সেইখান দিয়ে বেড়ায় বেড়ায় আবার আমাদের বাড়ি আসছে। এইখান থেকে আমার বাড়ি আসছে আজকে তিন দিন হয়ে গেল। আমার মা আজ কয়দিন থাকবে, আমি বলছি থাকো ওইখানে কয়দিন থেকে যাও। এই দেখুন প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো, তাহলে লেললেরিটা একটু কমবে। এই লঙ্কা আর রসুন একবারে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ আলুতে একটু দিয়ে দেবো হলুদ, লবণ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এদিকে আলুতে একটু দিয়ে দেবো সামান্য, সর্ষের তেল আলুতে একটু সামান্য দিচ্ছি। একটা পেঁয়াজ এই মাছে দেবো, মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। মাখা হয়ে গেছে, এবার আলুটা মেখে নিচ্ছি। এইটাতে লঙ্কা দিলাম না, ওই বাটিতে ঢেলে দেবো যখন একটু মাথায় দিয়ে দেবো। তলে কয় পাতা দিয়েছি, ওই যে দুই তিনটে পাতা দেওয়া হলো, আর এইটাই মাছ দেবো। তেল দিয়ে একটু মেখে নিচ্ছি।
আর আমি খাবো, এই যে একটা কাকাই একটা আমি। তোকে তো কতটা দিলাম, ফেলবে না, নষ্ট করবে না কিন্তু।
এতে মাছ আর দেবো না, আমার মা কলা পাতায় খায় না বলে মায়ের জন্য আলাদা এইটা রান্না করে দেবো। এই যে দুধমান কচুর পাতা এনেছে, এই পাতাটা দিয়ে মাকে রান্না করে দেবো আলাদা। এই দেখো আলুর মধ্যে জল গলে গেছে, একটু নুন হলুদ মাখায় রেখে দিছি। এবার ওই জলটা বাদ দিয়ে দেবো আমি। এবার আলুগুলো পাশ থেকে দিয়ে দিচ্ছি। দেখবার মাছ পাতায় দিলে আলু চাই। দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে, লাল করে ভেজে নিচ্ছি, একদম লাল হয়ে গেছে। দেখেন লাল করে ভেজে নিচ্ছি। এবার নামায় নেবো। এবারে মাছটা চাপা দিচ্ছি।
এদিকে মাছ ভাজা চাপাই দিচ্ছি, আর এদিকে এই যে ভাজাটা ভেজে রাখছি এটা বেটে নেব, অল্প অল্প করে বেটে নিই। যে শুকনো লঙ্কা ভেজে রাখছিলাম, শুকনো লঙ্কা কটা কটা করে দেবো আর বাটবো। কি সুন্দর বাটা হয়েছে দেখেন, শক্ত শক্ত হয়েছে। এরকম করে সব বেটে নেবো। এই যে আবার নিচ্ছি, আর একবার হবে। আর এই যে তিনটে লঙ্কা রাখলাম, ওটাতে ওই ওইটুকু দিয়ে দেবো। ফুটে এরপর জলটা শুকায় যাবে, তারপর উল্টে দেবো। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর সামান্য সামান্য শক্ত আছে, একটু পরেই উল্টাবো। আর এদিকে বাটা হয়ে গেছে দেখেন, বেটে বেটে আমি রেডি করে রেখে দিয়েছি। নুন দিয়ে, হ্যাঁ এটা দিদার জন্য তৈরি করতেছি।
তো দিদার খাবার নাকি এটা?
মায়ের জন্য একটু কচুর পাতা কুচি কুচি করে নিয়েছি, আর ওই মাছের মধ্যে মেখে ঝুঁকে কড়াইতে চাপাই দেবো। এটা দুধমান কচুর পাতা, চাপাই দিলে একটুখানি জাল দিলেই হয়ে যাবে। মাছের এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দেবো আর এক সাইডে দেবো। পাশ দিয়ে কাঠি দিয়ে উঁচু করে দিয়েছিলাম, জল হয়ে গেছিলো বেশি, এখন এই যে ঠিক আছে। আর জল শুকিয়ে গেছে, দেখুন হালকা হালকা জল আছে। এবার উল্টে দিলে ওই পিঠটা হয়ে যাবে, মাছটাও বেশ খেতে ভালো লাগে। পাতায় তেল দিয়ে দিচ্ছি, এবার মেখে দিচ্ছি পাতাটা। এবার এক পাশ পাতা ফেলে দিই, এবার চাপাই দিচ্ছি কড়াই তাওয়াতে মধ্যে। দেখি এটা উল্টো করে দেখি, দেখেন লাল লাল হয়েছে, খুব সুন্দর হয়েছে, লাল লাল হয়ে গেছে সব। আবার ওই পিঠটা দিয়ে দিলাম, ওই পিঠ একটু হয়ে গেলে ব্যাস মাছটা নামাই দেবো। আমাদের মাছ পাতায় হয়ে গেছে, নামাই নিচ্ছি এবার। ওই দেখেন চরচর করে শব্দ হচ্ছে, এই শব্দটা হলে আপনারা বুঝবেন যে মাছটা হয়ে গেছে।
এই এইখানে ঢুকলে সেটা বাবু পড়ে যাবে।
আর ওই দেখেন তেলগুলো কুচকুচ করছে এখন।
ও শোল মাছ লাফায়, আর ওই সাইডগুলো পরিষ্কার করতে যেতে যে বলছে।
হয়ে গেছে মা?
হ্যাঁ,
সবটা রান্না করো নাই?
ধরে নাই সবটা।
দুই ভাগে হচ্ছে।
আবার
ওইটা দিদিমা তো এই কলা পাতায় খায় না, তাই দিদিমার জন্য কচু পাতা দিয়ে একটু রান্না করব।
কচু পাতা দিয়ে বোয়াল
কচুর পাতা, দুধমান কচুর পাতা দিয়ে। হ্যাঁ, তা ওই যে লঙ্কা দেয়া আছে ওর মধ্যে, এবার দিয়ে দিচ্ছে। এটা
হয়ে গেছে দেখুন বোয়াল। হুম,
হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে এটা। সবার খাওয়া হয়ে গেছে, আমরা এই তিনজন বাকি আছি। এখন আমরা তিনজন খাবো।
কুমল লতা বাটা দেখলেন জঙ্গল থেকে নিয়ে এসেছি,
হুম, এই যে সজলের,
এটা মাখিয়ে বন্ধুরা খেয়ে দেখি। দারুণ কালার হয়েছে। কি চিংড়ি মাছ দিয়েছো নাকি এর মধ্যে?
না না কোনো মাছই নেই না এর মধ্যে। টান টান করে ভাজা করছি, এবারে লাল লাল করে লাল করে ভেজে নিয়েছি, তারপর বাটা করছি।
দারুণ হয়েছে।
হুম, যাই আমি তরকারিগুলো নিয়ে আসি।
হুম বন্ধুরা এই বাটা দিয়ে পুরো ভাত খাওয়া যাবে, এত সুন্দর, এত সুস্বাদু। এই লতাটা যদি শরীরে কোনো ব্যথা থেকে থাকে, পুরনো হোক নতুন হোক, বন্ধুরা কয়েকদিন খেলে কিন্তু সে ব্যথা চলে যায়। ভাজাটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম ভাজা হতো, তাহলে আর একটু টেস্ট পাওয়া যেত। আর এই যে বোয়াল, ছোট ছোট চারা বোয়াল, চারা বন্ধুরা নয়, এটা বয়স আছে বোয়ালগুলোর, এক বছর পুরনো বোয়াল। তো এটাই কলা পাতায় ভাজা হয়েছে। আর দিদা খেতে চেয়েছিল, এই দেখুন এই দুধমান কচু পাতা দিয়ে বোয়াল মাছ রান্না হয়েছে, এটাকে খাই। হুম, এই আলুটা দিয়ে ভাত খাওয়া যায়, এত স্বাদ এটা। দেখতে পাচ্ছেন এই বোয়ালের এখনো কিন্তু কোনো চর্বি হয়নি, তেল হয়নি। বোয়াল মাছটার স্বাদ অসাধারণ, দারুণ হয়েছে মা,
হ্যাঁ,
দুটোই দারুণ হয়েছে।
এবারে আমিও বসি। আর সজলেরটা এই যে বাড়া আছে, সজলও বসে পড়বে এখানে, এখানে বসে পড়বে তুই। হ্যাঁ,
তো এটা খেয়ে দেখি, এটা কি রান্না করেছো? দুধমান কচু পাতা দিয়ে?
ওইটা দুধমন কচুর পাতা দিয়ে তোর মা, তোর দিদিমা তো কলা পাতায় খাবে না, তাই দুধমান কচুর পাতা দিয়ে ওই মাছ দিয়ে মেখে জোখে কড়াইতে চাপা দিছি।
হ্যাঁ, দুধমান কচু পাতা দিয়ে বোয়াল মাছ।
দিদিমা তো বললো খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে,
হুম, এটা থেকে ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ সত্যি এটা থেকে ভালো হয়েছে, আলু দিয়ে মাছ পাতায় ভাজার থেকে।
দিদাও বললো খুব সুন্দর হয়েছে।
হুম, আর আছে নাকি?
হুম, আর একটু আছে, খাবি?
সুপার হয়েছে বন্ধুরা এটা।
নিবি একটু?
বন্ধুরা সিরিয়াস বলবো আপনাদের, এই দেখুন এই মাছ ভাজার থেকে, কলা পাতা ভাজার থেকে এটা বেশি টেস্টি হয়েছে। তো এটা যদি রেসিপি না দেখে থেকে থাকে আজকের ভিডিওতে ভালো করে, তো আমি কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো, এটা অবশ্যই দেখাবো, কারণ এটা দেখানো দরকার আছে। এই যে স্বাদ, আপনাদেরও এই স্বাদ পাওয়া দরকার। এটা দারুণ হয়েছে, দারুণ। রান্না দুটোই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জঙ্গলের ভিডিও আরও দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। মাও বসে গেছে এখানে খেতে, কুমলতা দিয়ে খাচ্ছে। কেমন লাগছে কুমলতা?
ভালো হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে, বেশ খেতে ভালো লাগছে।
হুম, ভালো আছে, কিন্তু আজকে একটু বেশি ভেজে দিয়ে ফেলেছ না?
ভাজাটা বেশি হয়ে গেছে।
হুম।
এদিকে কলা পাতায় মাছটা মাখামাখি করতে করতে এদিকে ভাজাটা বেশি হয়ে গেছে।